সরি এশার নামাজের পরে বেতির নামাজটা রেখে দিই যে তাহাজ্জুদের সময় পড়বো, বাট হঠাৎ দেখা গেল যে আমি তাহাজ্জুদে উঠতে পারি না, তখন আমার বিতির নামাজটা মিস হয়ে যায়। তাহলে কি আমাকে বিতির নামাজ কখন পড়তে হবে? ওইটা পড়তে হবে নাকি পড়তে হবে না? আর যদি পড়তে হয় তাহলে কি ফজরের আগে পড়তে হবে নাকি ফজরের পরে পড়তে হবে? এইটা যদি আমাকে একটু কাইন্ডলি বলেন ওস্তাদ।
আচ্ছা ঠিক আছে, আপনার আর কোনো প্রশ্ন আছে?
না, আজকে আর কোনো প্রশ্ন নেই।
ওকে, ধন্যবাদ। আপনি অনুষ্ঠান দেখুন, আমরা যাচ্ছি আমাদের উস্তাদের কাছে।
জাযাকাল্লাহু খায়রান বোন, আপনি জানতে চেয়েছেন যে তাহাজ্জুদ নামাজের জন্য যদি আমি নিয়ত করি এবং আমার উইতরের নামাজ তাহাজ্জুদের পরে পড়বো এই জন্য রেখে দেই, কিন্তু পরবর্তীতে তাহাজ্জুদ নামাজের জন্য আর উঠতে পারলাম না, এই মুহূর্তে আমার কি করা উচিত? প্রথমত তাহাজ্জুদ এটা রাতের শেষ ভাগে যে সালাত, তারপরে বিতর নামাজ পড়া, এটাই হচ্ছে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা এনকারেজ করেছেন, তিনি বলছেন ইজআলু আখিরা সালাতিকুম আল উইতর। তো উইতর সালাতটা এটা তাহাজ্জুদের পরে হওয়া এটাই সুন্দর, কিন্তু আমরা যখন নিয়ত করি অনেক সময় উঠতে পারি না, যদি সেই ভয় থাকে তাহলে এটা আমরা এশার নামাজের পরে নিলেই উত্তম, কারণ তখন সেটা আর মিস হওয়ার চান্স থাকলো না। তবে যদি এমন হয় যে আমি নিয়মিত উঠি এবং আমার এটা মিস হয় না সাধারণত, তাহলে বোঝা গেল আলহামদুলিল্লাহ আমার কনফিডেন্স আছে, সেই হিসেবে আমি উইতর নামাজ রেখে দিলেই ভালো, আমি ফজর নামাজের আগে পড়লাম উইতর নামাজের সাথে। কোনোদিন যদি এমন হয় যে আমি ফজর নামাজের জন্য উঠেছি, ততক্ষণে ফজর আজান হয়ে গিয়েছে, তাহাজ্জুদের ওয়াক্ত আর নাই, তাহলে যেটা করা উত্তম সেটা হচ্ছে যে ফজর নামাজের পরে সলাতুশ শুরুক, সূর্য উদিত হওয়ার পরে আপনি এই সালাত আদায় করবেন। তবে তখন এটা আর 3 রাকাত থাকবে না, তখন আপনি 4 রাকাত আদায় করবেন। তো এটাই হচ্ছে উলামায়ে কেরামের বক্তব্য। আপনি ইনশাআল্লাহ 3 রাকাতের জায়গায় 4 রাকাত আদায় করবেন, আপনার উইতর নামাজ আদায় হয়ে যাবে। জাযাকাল্লাহু খায়রান বোন, আপনার টেলিফোনে অংশগ্রহণ করেছেন।
জি, আমাদের দর্শকদেরকে ধন্যবাদ, উস্তাদ আপনাকেও ধন্যবাদ। এই মুহূর্তে আমরা যাচ্ছি ছোট্ট একটা বিরতিতে। বেশ কয়েকজন কলার আমাদের সাথে লাইনে ছিলেন। যে সকল কলার লাইনে আছেন দর্শক কলার, আপনারা আমাদের সাথে অনুষ্ঠান দেখুন। খুব শর্ট সময়ের মধ্যেই আমরা ফিরে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ আল্লাহ আপনাদের আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।